কোরআনের আরেকটা নাম হলো হাকিম। কোরআনের আরেকটা নাম কি? সূরা ইয়াসিন আছে না? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। বিজ্ঞানময় কোরআনের কসম। হাকিম মানে হচ্ছে বিজ্ঞান, সায়েন্স। আল্লাহ তাআলা বলছেন এই কোরআন হলো বিজ্ঞানময়। অনেকে বলে থাকেন কোরআন এটা মোল্লা মৌলবী, এটা হুজুরদের কিতাব, এটা মসজিদ মাদ্রাসায় থাকবে। এখন বিজ্ঞানের যুগ, আমরা বিজ্ঞান মনস্ক, অথচ তারা কোরআন খুলেনি, কোরআন পড়েনি। কোরআনুল করিম হচ্ছে বিজ্ঞানময় কিতাব। বর্তমান এই বিজ্ঞানের যুগে বিজ্ঞান যত উন্নত সমৃদ্ধ হচ্ছে, ততই কোরআনের অলৌকিকতা আর বিস্ময়কারিতার কাছে বিজ্ঞান হেরে যাচ্ছে। Keep in your mind, there is no contradiction between the Holy Book Quran and science. কোরআনের সাথে বিজ্ঞানের কোনো দ্বন্দ্ব নাই, বরং বিজ্ঞান এখন যা জেনেছে কোরআন তা জানিয়েছে আরো 1500 বছর আগে। তাহলে কোরআন আগে না বিজ্ঞান আগে? সময় তো শর্ট, দেখেন সংক্ষেপে দুইটা উদাহরণ আমি দিই। এই যে পৃথিবী, এই পৃথিবীর সেই পৃথিবীর আকৃতি কেমন, এ ব্যাপারে বিজ্ঞান এক এক সময় এক এক কথা বলে মানুষের সাথে তারা তামাশা করেছে। যেমন প্রাচীনকালের বিজ্ঞানীরা বলতেন পৃথিবী মনে হয় চ্যাপ্টা অথবা সমতল। এরপরে বিজ্ঞান কিছুটা উন্নত হলো। 1500 শতাব্দীর পরে ফ্রান্সিস ড্রেক জলপথে ভ্রমণ করে তিনি বললেন প্রাচীনকালের বিজ্ঞানীরা যে তথ্য দিয়েছেন সেটা আসলে ভুল, পৃথিবী আমি দেখেছি গোল। তিনি জলপথে ভ্রমণ করে বললেন পৃথিবী গোল। এখন আজকে থেকে 500-600 বছর আগে বিজ্ঞান যে জায়গায় ছিল, এখন কি বিজ্ঞান সে জায়গায়? না, বিজ্ঞান আরো উন্নত হয়ে এখন বিজ্ঞান স্যাটেলাইটের যুগে চলে গিয়েছে। আধুনিক বিজ্ঞানীরা বললেন 1500 সালের দেওয়া তথ্য পৃথিবী গোল, এই তথ্য আজ ভুল। তারা বলছেন পৃথিবী হলো ডিম্বাকৃতির। ডিম এন্ডা আছে না নেই? ডিমর সাইজ জেলা, পৃথিবীর সাইজও। বিজ্ঞানী হলে মারামারি কইরা তর্ক বিতর্ক কইরিয়াও কয়েক বছর আগে ইখান কইছে। আর যে কোরআনকে আমরা মোল্লাদের কিতাব বলি, হুজুরদের কিতাব বলি, এটা কেমন বিজ্ঞানময়? আজ থেকে আরো 1500 বছর আগে রব্বুল আলামিন কোরআনুল কারীমের 79 নম্বর সূরা সূরাতুন নাজিআতের 30 নম্বর আয়াতে বললেন, ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা। কামুস, অ্যারাবিক ডিকশনারি খুললে আপনি দেখবেন উট পাখির ডিমকে আরবিতে বলা হয় দাহা। আল্লাহ তাআলা বললেন ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা, আর জমিনকে, পৃথিবীকে আমি উট পাখির ডিমের মতো ডিম্বাকৃতির করে বানিয়েছি। আল্লাহু আকবার। তো কোরআন আগে না বিজ্ঞান আগে? এই যে দেখুন ফিঙ্গারপ্রিন্ট, আরবিতে বলি আমরা বাসমা, ইংরেজিতে বলা হয় ফিঙ্গারপ্রিন্ট, বাংলায় বলি আমরা টিপসই। টিপসই দেন না মাঝে মাঝে আপনারা? আমাদের হাতে আঙ্গুল আছে কয়টা? 10টা। আশ্চর্য ব্যাপার, এক আঙ্গুলের ছাপের সাথে আরেক আঙ্গুলের ছাপের কোনো মিল নাই। পৃথিবীতে 800 কোটি মানুষ বাস করে, কিন্তু কারো আঙ্গুলের ছাপের সাথে কারো আঙ্গুলের ছাপের কোনো মিল নাই। এজন্য আমরা বিদেশে গেলে এয়ারপোর্টে ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট দেই, আমরা জায়গা জমি রেজিস্ট্রি যখন করি তখন ফিঙ্গারপ্রিন্ট দেই, ভোট দিতে গেলে তখনও ফিঙ্গারপ্রিন্ট, সব জায়গায় পাসপোর্ট অফিসে ফিঙ্গারপ্রিন্ট, এমনকি আপনি যখন সিম কিনতে যান সেখানেও ফিঙ্গারপ্রিন্ট আছে না নাই? সর্বপ্রথম ইংল্যান্ডে এই তথ্য আবিষ্কার হয় 1800 সালের পরে, এখন 2000 সাল। তার মানে 200 বছর আগে পৃথিবীর মানুষ ফিঙ্গারপ্রিন্টের তথ্য জানতই না। যেই ফিঙ্গারপ্রিন্টের তথ্য আমরা 150 থেকে 200 বছর আগে জেনেছি, এই ফিঙ্গারপ্রিন্টের তথ্য রব্বুল আলামিন 1500 বছর আগে বিজ্ঞানময় এই কিতাবের ভেতরে দিয়েছেন। কোরআনুল কারীমের 75 নম্বর সূরা সূরাতুল কিয়ামা এর 3 এবং 4 নম্বর আয়াত পড়লে দেখবেন রব্বুল আলামিন বলছেন, আয়াহসাবু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। পরকাল যারা অবিশ্বাস করে মরার পরে আবার আল্লাহ মানুষকে জিন্দা করবেন। যারা মনে করে আমরা যখন মরে যাব, আমাদের দেহ যখন পচে যাবে, গলে যাবে, হাড্ডি মাংস সব যখন আলাদা হয়ে যাবে, আলাদা হয়ে যাওয়া অস্থিপিঞ্জর হাড্ডিগুলোকে জোড়া লাগিয়ে কিভাবে আমাদেরকে পুনরায় জীবিত করা হবে? আল্লাহ তাদের কথার জবাব দিয়ে বলছেন, এ বান্দা শোনো, কেবলমাত্র তোমার ওই ছিন্ন বিচ্ছিন্ন হওয়া অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আমি জোড়া লাগাবো না, বরং তার পাশাপাশি আমি বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, তোমাদের প্রত্যেকের হাতের আঙ্গুলের যে মাথা, এই আঙ্গুলের ছাপগুলো পর্যন্ত পুনরায় জোড়া লাগাবো। কিতা সুবহানাল্লাহ বাড়িত গিয়া কইবানি আপনারা? তো হোকাছেন কোরআন আগে না বিজ্ঞান আগে? ইউটিউবে দেখবা আমার একটা লেকচার আছে, Quranic miracles in modern science, আধুনিক বিজ্ঞানে কোরআনের বিস্ময়কারিতা, লম্বা আলোচনা আছে এ ব্যাপারে। আমি তো কোরআনিক সায়েন্সে পড়াশোনা করছি, তো কোরআনও 6236টা আয়াত আছে, এর মাঝে প্রায় 1500 আয়াত খালি বিজ্ঞানের বিভিন্ন শাখা প্রশাখার ব্যাপারে আছে। সুবহানাল্লাহ কইতা নাই? Cosmology, geology, astronomy, philosophy, human embryology, biology, বিজ্ঞানের এমন কোন শাখা নেই যা নিয়ে কোরআনের তথ্য নেই। সুবহানাল্লাহ পড়ে। এজন্য কোরআন হচ্ছে বিজ্ঞানময় কিতাব। এই বিজ্ঞানময় কিতাব আমরা আমাদের সন্তানদেরকে শেখাবো, তাহলে আমাদের প্রত্যেকটা ছেলে জ্ঞানী হবে ইনশাআল্লাহ।
আল্লাহ, আমরা আর 2-3 মিনিটে শেষ করব। চারটা তো বললাম, সময়ের কারণে বাকিগুলা নাম বলি একটু শর্ট করে। কোরআনের 5 নাম্বার নাম হলো ফুরকান। কোরআনের 5 নাম্বার নাম কি? তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। বরকতময় সেই সত্তা যিনি তার বান্দার উপরে ফুরকান নাজিল করেছেন। ফুরকান মানে হলো ফারাককারী, পার্থক্যকারী। কোরআন সত্য আর মিথ্যার পার্থক্য করেছে। কোরআন কাফের থেকে ইমানদারকে আলাদা করে দিয়েছে। কোরআন মুনাফিক থেকে মুমিনকে আলাদা করে দিয়েছে। এই জন্য কোরআন হলো সত্য মিথ্যার পার্থক্যকারী, সত্য মিথ্যার মানদণ্ড নির্ণয়কারী। এই কোরআন মানলে আপনাকে সত্য পথ যিনি দেখায় দিবেন তিনি কে?